প্রতিপদাতে আমরা ঘট বসাই, because সেটা আমাদের পরম্পরা থেকে চলছে, গোবিন্দ প্রসাদ পণ্ডিতের সময় থেকে হয়ে এসছে যে আমাদের প্রতিপদা থেকে একটা ঘট বসে এবং আমরা নবরাত্রিটা মানি।
নমস্কার বন্ধুরা, goutamer Sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনেই searsol rajbari, এবং এই searsol রাজবাড়িতে যে দুর্গোৎসব হয়ে থাকে, হ্যাঁ বন্ধুরা, searsol রাজবাড়ির durga puja, তার ইতিহাস আপনাদের সামনে তুলে ধরবো। আগে কিরকম ভাবে পূজা হতো আর এখন কিভাবে এই searsol রাজবাড়িতে durga puja হয়, কি রকম পূজা হয় আর এখন কি রকম প্রস্তুতি চলছে। চলুন বন্ধুরা, আমরা অন্দরমহলে চলে যাই এবং আপনাদের সেই এক্সক্লুসিভ ভিডিও দেখাবো। আজকে ঠিক রাজবাড়ির রাজপ্রাসাদে কি অনুষ্ঠান হচ্ছে ঠিক পুজোর আগে আগে দেখতে থাকুন goutamer Sathe। এর মধ্যে যদি চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন goutamer Sathe। এবং এই মুহূর্তে আপনারা দেখছেন সবাই কিন্তু এখানে রয়েছেন searsol এবং আশেপাশের মানুষজনেরা। এই রাজবাড়িতে তারা এসেছেন এবং বহু বছর থেকে এই রাজবাড়িতে এই পুজোর ঠিক আগে আগে কিছু পোশাক দেওয়া হয়, শাড়ি থেকে আরম্ভ করে বিভিন্ন রকম। আমরা এই মুহূর্তে আজকে রয়েছি searsol রাজবাড়িতে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ। কোথা থেকে আসছেন আপনি?
searsol থেকে।
searsol. কি নাম?
অশোক কলোনি।
অশোক।
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম কি?
অশোক কলোনি। ভামুনি মাঝি।
আচ্ছা, আপনার?
জলি মাঝি।
আচ্ছা, প্রতি বছর আসেন? কত বছর হলো আসা এখানে?
দিন তিন বছর হয়।
হ্যাঁ, তিন বছর হয়ে গেল। আচ্ছা, তোর নাম কি?
নন্দিনী।
পড়াশোনা করিস?
হ্যাঁ।
কিসে পড়িস?
ফাইভ।
আচ্ছা, তো তুই কত বছর আসছিস? এই প্রথম?
এই প্রথম।
এই প্রথম। আচ্ছা, তো মানে কি দেওয়া হবে?
শাড়ি।
তুই শাড়ি পরিস তাহলে?
না, মায়ের।
আমার ওর মা, ওর মায়ের জন্য।
আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকজন, বেশিরভাগ searsol. আপনি কোথায় থাকেন?
searsol.
মানে সব সিয়ারসোলই কি নাকি? আপনারা সব সিয়ারসোলের সবাই? এখানে প্রত্যেকেই সিয়ারসোলের বাসিন্দারা রয়েছেন। আপনার নাম দাদা?
আমার নাম সদানন্দ গড়াই।
আচ্ছা, তো এই যে রাজবাড়িতে এই শাড়ি দেওয়া অনুষ্ঠান, এটা কত বছর ধরে হয়ে আসছে?
এটা প্রায় চোদ্দো বছর ধরে হয়ে আসছে।
আচ্ছা
আর এছাড়াও বিভিন্ন যে সামাজিক কাজ, সেই সামাজিক কাজগুলোতেও রাজবাড়ির থেকে করা হয়।
আচ্ছা আচ্ছা, এই যে Malia Memorial Society B G Palace, তো বিশ্ব গোলাপ প্যালেস এই rajbari আরেকটি নাম, এবং তাই বিজি প্যালেস। চলুন এরপর আমরা উপরে গিয়ে সেই রাজবাড়ির যারা সদস্যরা রয়েছেন, শ্রী বিঠ্ঠল মালিয়া এবং অনুরাধা মালিয়া সরাফ, তাদের সঙ্গে কথা বলবো। চলুন আমার সাথে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু এখানে এসেছেন এবং আমরা এরপর উপরে দিদির সঙ্গে কথা বলবো। দেখতে থাকুন goutamer Sathe।
চলে এসেছি বিজি প্যালেস, বিশ্ব গোলাপ প্যালেস, এবং এই মালিয়া মেমোরিয়াল সোসাইটির পক্ষ থেকে এই যে এত সুন্দর সুন্দর শাড়ি এখানে কিন্তু প্যাকেট করা রয়েছে এবং এই মুহূর্তে রাজবাড়ির যারা সদস্য রয়েছেন আমরা তাদের সঙ্গে কথা বলে নেব। হ্যাঁ বন্ধুরা, আজকে এই শুভ দিনে যে গরিব দুঃখীদের যে আজ রাজবাড়ির পক্ষ থেকে শাড়ি বিতরণ, ঠিক পুজোর উৎসব মেতে উঠছেন মানুষেরা। এবং এই মুহূর্তে আমরা পেয়ে গেছি এই যে মালিয়া মেমোরিয়াল সোসাইটির যিনি কর্ণধার রয়েছেন অনুরাধা মালিয়া সারাফ। আচ্ছা দিদি, এটা কত বছর ধরে এই যে আপনি শাড়ি বিতরণ করছেন?
এটা আমার মনে হয় বারো বছর হয়ে গেছে।
আচ্ছা, কি কারণে?
পুজোর আগে একটু আমাদের সোসাইটির থেকে, রাজবাড়ি থেকে কিছু দেওয়া হয় তার সেই জন্য।
আচ্ছা আচ্ছা, মানে কতজন এরকম মানুষকে দেওয়া?
হুম, এই এরিয়াতে পাঁচশো থেকে ছশো জন পায়।
আচ্ছা, মানে কি রকম মানুষ, মানে নিশ্চয়ই সব সর্বসাধারণের জন্য নয়, মানে
যারা আন্ডার প্রিভিলেজ আছে আমরা প্রেফার করি ওনাদিকে দেবার।
আচ্ছা।
হ্যাঁ, আমার ভাই বেশি মানে he is more active এখন।
তো আমরা এখন পেয়েছি রাজবাড়ির আরেকজন সদস্য বিঠ্ঠল কুমার মালিয়া। আমরা সবাই তাকে চিনি, আমাদের সবার ভালোবাসার মানুষ। কি বলবেন দাদা, আজকে এরকম একটা শুভ দিনে পুজোর আগে আগে
এটা তো মানে ঠিকই আছে, মানে আমরা এটা অনেক বছর থেকে হয়ে আসছে। তো এটা অনেক গরিব লোক যারা যারা অ্যাফোর্ড করতে পারে না লোকালিটিতে আমাদের, তাদেরকে আমরা দিই, সো that ওরা একটু পুজোর আগে ওদের একটু হাসি মুখ হোক, এটাই আমরা
এটা কি কোটি টাকার চেয়েও বেশি আনন্দের, এই যে মানুষের
নিশ্চয়ই এটা ওরা একটা আনন্দ পায়,
আর আমরাও আমরাও স্যাটিসফ্যাকশন পাই, আমরা স্যাটিসফ্যাকশন পাই যে পুজোর সময় শুধু আমরা আনন্দ করছি না, যারা অ্যাফোর্ড করতে পারছে না তারাও আনন্দ করছে।
এটা খুব
মানে একটা সময় তো ছিল পুরো searsol rajbari পুরো একটাই পরিবার, সে এখন অব্দি সেইটাই আপনি বোঝাতে চাইছেন, সমস্ত পরিবার একটাই rajbari.
ন্যাচারালি সেটা একটাই। হুম,
তো এরপর আর কিছু বলতে চান পুজোর মানুষ কিভাবে কাটাবে, কিছু মেসেজ রয়েছে আপনার?
উনি উনি
যাক, আমাদের তো এখানে পুজো তো গ্রামের পুজো, আদি পুজো তো হয়ে আসছে, তারপর এখন নতুন পুজোগুলো আরম্ভ হয়েছে, তো সবাই ভালোভাবে পুজো কাটাক। যদি এবার একটু প্রেডিকশন আছে বৃষ্টির, তো আশা করি যে বৃষ্টিটা যেন কম হয়, না হয়, তো সবাই আনন্দ করুক পুজোতে। তো এটাই আমরা চাই যে সাত আট দিন ছুটিতে সবাই আনন্দ করুক।
আমরা আমরা এই searsol রাজবাড়ির ইতিহাস দেখিয়েছি, অন্দরমহলের দৃশ্য আপনাদের দেখিয়েছি, এবং আজকে যে কারণে এসেছি searsol রাজবাড়ির দুর্গাপুজো। এই দুর্গাপুজো সম্পর্কে যদি একটুখানি বলেন, আগে এক সময় কিন্তু প্রচুর ধুমধাম হতো দুর্গাপুজো searsol rajbari.
আমরা গ্রামের যে পুজো আছে, ফ্যামিলিজ যারা করেন, আমরা তাদের সঙ্গে পুজোটা অ্যাকচুয়ালি আমরা সেলিব্রেট করি। আমাদের নিজস্ব আমরা যেটা আছে একটা আমরা ঘট পুজো হয়, কিন্তু মূর্তি পুজো আমরা গ্রামের যেরকম হাজরাবুড়ি আছে, মেন হাজরাবুড়ির সঙ্গে আমরা সেটাকে প্রথমতা দিই এবং সেটা আমাদের জন্য ইম্পর্টেন্ট।
হাজারপুরি, হ্যাঁ। আচ্ছা
সেটা আমাদের পূর্বপুরুষ থেকে এটা হয়ে এসছে যে আমাদের গ্রামের যারা করে এসছেন তাদের সঙ্গে এই rajbari পুজোটা নিজের করান বা সেটাকেই ওনারা ইম্পর্টেন্ট মনে করেন।
আচ্ছা, আচ্ছা, এরকম পুজোর দিনগুলোতে এই রাজবাড়িতে কিভাবে ঘট পুজো, মানে সেরকম ভাবে বাড়ি আনা, সেরকম ভাবে কিছু অনুষ্ঠান?
সব সব সেরকম ভাবেই হয়, এক্স্যাক্টলি সেরকম ভাবে হয় যেরকম গ্রামে যেরকম পুজোটা হয়। শুধু আমাদের প্রতিপদাতে আমরা ঘট বসাই, because সেটা আমাদের পরম্পরা থেকে চলছে, গোবিন্দ প্রসাদ পণ্ডিতের সময় থেকে হয়ে এসছে যে আমাদের প্রতিপদা থেকে একটা ঘট বসে এবং আমরা নবরাত্রিটা মানি।
আচ্ছা
তারপরে আবার আমাদের সপ্তমীর দিনে আরেকটা ঘট বসে, যেরকম আমাদের গ্রামে পুজোর সঙ্গে।
আচ্ছা, বন্ধুরা শুনতে পেলেন খুব ইন্টারেস্টিং এই যে রাজপ্রাসাদ যিনি গড়েছিলেন গোবিন্দ প্রসাদ পণ্ডিত, এবং তিনি কিন্তু আজ থেকে পাঁচশো বছর আগে যখন হাজরাবুড়ি, আনুমানিক হাজরাবুড়ির যে মা রয়েছেন, সেখানে এক কাপালিক কিন্তু প্রথম একটা শিলামূর্তি পূজিত হয়েছিল। তারপর থেকে কিন্তু আজকে মৃন্ময়ী মায়ের রূপ পাই এবং আজকে সেটা আপনাদের সেই ইতিহাসও আপনাদের দেখিয়েছি। এবং আমরা এখন রয়েছি searsol রাজবাড়িতে এবং বিঠ্ঠলবাবুর সঙ্গে একটুখানি কথা বলে নেব। এই যে পুজোর দিনগুলো এখন আর ছোটবেলার কথা যদি শেয়ার করেন, সেটা
ছোটোবেলায় খালি আমাদের আদি পুজোগুলো ছিল এবং ন্যাচারালি ভিড় ভাড় একটু কম ছিল, আনন্দটা আমাদের লোকালেই ছিল, একদম লোকাল ছিল। এখন বাইরে থেকে অনেক লোকজন এসছেন, আনন্দ অনেক বেড়ে গেছে, ভিড় অনেক বেড়ে গেছে, প্লাস অনেক নতুন পুজো আরম্ভ হয়েছে, নতুন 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 পুজো, সেই জন্য আনন্দটা অনেক বেড়েছে। তো সেরকম দেখা যায় তো পপুলেশন যেরকম বাড়ছে, আনন্দও বাড়ছে, সব কিছুই হচ্ছে। তো যাক, পুজোতে সবাই আনন্দ করুক।
পুজোতে কোথায় থাকবেন, কিভাবে কাটাবেন,
পুজো এখানেই আছে,
কিভাবে কাটাবেন?
সবাইকে সবাইকে সঙ্গে বসে আড্ডা মেরে কাটাবো।
নতুন জামা কাপড় পরার একটা কি আলাদা ছোটবেলা একটা রয়েছে?
না, ওইটা ওইটা ওইটা
আমরা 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 সপ্তমীতে নতুন জামা পরতাম অলওয়েজ, এখনো সেটা ট্রেডিশনটা আমরা মেনটেন করি। হ্যাঁ, হাজরাবুড়িতে যাই। হুম, হ্যাঁ হ্যাঁ, উনি বড় বউ।
হ্যাঁ, তো আমরা এখানে কথা বলে নেব। দিদি, আজকে এত সুন্দর একটা অনুষ্ঠান, এতজন মানুষকে, প্রায় পাঁচশোর উপরে মানুষকে শাড়ি বিতরণ করা হবে, কি বলবেন? এবং এই যে দুর্গাপুজো, রাজবাড়িরও একটা দুর্গাপুজো মানে হয়ে আসছে বহু বছর ধরে, ঘট পুজো এখন, কি বলবেন?
This is a tradition that uh, the Searsole Rajbari has been uh, continuing, and uh, with God's grace, we continue to do it. And uh, we encourage anything that uplifts society and the underprivileged.
Thank you. আমরা এখানে আরেকজনকে পেয়েছি, কি বলবো, আপনি কি এখানে বরাবর আসেন?
আমি তো এখানে বরাবরই আসি। মিস্টার বিঠল মালিয়া আমার বন্ধু, ঠিক আছে, একটা ফ্যামিলি রিলেশন মতন আছে। দিদি তো আমাদেরকে প্রত্যেকবারই ডাকে।
আর এটা প্রায় দশ বারো বছরের বেশিই হবে যে বস্ত্র বিতরণ হচ্ছে। এবারে শুধু দুর্গাপুজোয় না, শীতকালেও তো দিদি বস্ত্র বিতরণ করে, ঠান্ডার জিনিস কম্বল টম্বল দেয়, দুবার দেয়। তো তাতে কিছু গরিব মানুষদের খুব উপকার হয়।
যে আমি বলছিলাম যে হাজরা বুড়ি প্রায় পাঁচশো বছরের পুরানো, সে হাজরা পরিবারের যিনি বড় বৌমা, কি বলবেন?
হ্যাঁ, আমি বলতে চাই এই রাজবাড়ির রাজারাই আমাদের প্রথম হাজার বিঘে জমি দিয়ে আনা হয়েছিল এবং সেই উপলক্ষেই পুজো হতো, খুব ধুমধাম হতো। আজ বারো বছর এখানে যে শাড়ি বিতরণ হচ্ছে, আমি তার সঙ্গে যুক্ত, বহুদিন ধরে আসছি। আর এতে খুবই আনন্দ হয়, গরিব দুঃখীরা পায়, তারা হাসি মুখে বাড়ি যায়। এইটাই আমার মানে।
পেয়ে গেছি searsol রাজবাড়িতে আমাদের রানীগঞ্জের এই শিল্পাঞ্চলের স্বনামধন্য সাংবাদিক দলজিৎ সিংজি, আপনারা সবাই জানেন তাকে। দলজিৎ ভাই, কি বলবেন আজকে এরকম একটা অনুষ্ঠানে?
मैं पिछले करीब बीस वर्षों से ज़्यादा समय से देख रहा हूँ कि हमारे raniganj की समाज सेविका अनुराधा मालिया जी समाज सेवा के काम से जुड़ी हुई है और जिस जिसे न्याय नहीं मिलता है महिलाओं को, उसे निःशुल्क न्याय भी दिलवाती हैं। पूजा त्योहार के पहले वस्त्र वितरण का कार्यक्रम भी करती है और मैं उन्हें बहुत बहुत धन्यवाद देता हूँ। Thank you.
দাদা, আপনি কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আহ, যেমন পুজো তো সবারই পুজো, অনেকে এবার কি করে পুজো সেলিব্রেট করার জন্য তাদের সেই সামর্থ্যটা তো নেই। এই যে searsol rajbari বা মালিয়া মেমোরিয়াল সোসাইটি এবং inner club of Calcutta metropolitan, এনাদের যে উদ্যোগটা একটু হাসি এনে দেওয়া দুস্থ মানুষদের মুখে, তো সেটা আমি মনে করি বিরাট কাজ। সেটা এনারা আজ নয়, আজ কম করে পনেরো আঠেরো বছর ধরে আমি দেখছি ওনারা প্রায় এটা করে আসেন। ইভেন কি কোভিডের সময় ওনারা এটা করেছেন। এটা একটা বিশাল কাজ।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন রাজ পরিবারের পক্ষ থেকে এই যে সাধারণ মানুষ, গরিব দুঃখীদের এই পুজোর আগে শাড়ি বিতরণ শুরু হয়ে গেছে। আপনাদের সামনে দেখালাম, এইভাবেই দেখাতে থাকবো আগামী দিনেও। এবং একটুখানি কথা বলেন, কিরকম লাগছে মাসিমা শাড়ি পেয়ে, নতুন শাড়ি পুজো লাগে কি বলবেন?
ভালো লাগছে। কি বলবো বাবুরা, জিনিস আবার কি বলবো?
আচ্ছা, তো এখানে দেখতে পেলেন সবাই কিন্তু খুব খুশি এবং এইভাবে কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরবো নতুন নতুন ইতিহাস। দেখতে থাকুন goutamer sathe। আজকের মতো ব্লগ এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।